হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো নিয়ে আসলাম আমি অনেক দিন পরে একটা ব্লগ। তো আমি গিয়েছিলাম আমার মাসির মেয়ের বিয়েতে, মানে আমার বোনের বিয়েতে। সেখানে গিয়ে কিছুটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর আইকনিক বেলটা টিপে দেবে। তো যত নতুন ভিডিও আছে সব চলে যাবে তোমাদের কাছে, নোটিফিকেশানগুলোও চলে যাবে। আর পুরনো পুরাতন বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তো আমি দেখো বন্ধুরা, এই জল তুলতে যাচ্ছিল, তো নাচের মুহূর্তটা কিছুটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে ব্যান্ড পার্টি ব্যান্ড বাজাচ্ছে, আর অনেক মানুষ আছে সেখানে, আমাদের রিলেটিভ আত্মীয় স্বজনরা ছিল, সবাই ডান্স করছে, সবই মেয়ে ছেলে। তো আমি পাশে ছিলাম, আমার ছেলেও ছিল, তো আর আমার ওয়াইফই ছিল। তো সেখান থেকে ডান্স করতে করতে চলে আসলাম আমার আমরা পুকুরের ধারে। তো পুকুরের ধারে চলে আসলো, সেখানে কিছুটা কাজ সারছে, সেখানে পুজো পাঠ করতে হয়, কিছুটা কর্ম করতে হয় বিয়ের আগে জল তুলতে গেলে, সেটাই সেখানে সম্পন্ন করছে। তো আমি আর নিচে নামলাম না বন্ধুরা, সো আমি দূরের থেকে ভিডিওটা করে তোমাদের সাথে শেয়ার করছি। কেউ ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো। তো সম্পূর্ণই তোমরা দেখতে পাবে। তো জল তোলার থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, কনে বিদায় পর্যন্ত তোমাদের দেখাবো। তো সাথে থাকবে, সঙ্গে থাকবে, অবশ্যই তোমাদের সাথে ভিডিওটা পুরাটা আমি শেয়ার করব, কেউ স্কিপ স্কিপ করবে না, আশা করি ভালো লাগবে। তো দেখো ওখানে বন্ধুরা সবাই ওখানে কিছুটা পূজা পাঠ কর্ম যেগুলো থাকে সম্পূর্ণ করছে। তো ওখানে প্রদীপ জ্বালিয়ে, তো দেখো ঘড়ায় কলসিতে জল ভরে নিয়ে আসছে। তো জল ভরে এক এক করে যতগুলো কলসি নিয়ে গেছে সব কলসিগুলোতে নিয়ম কানুন মেনে সব জল ভরা হচ্ছে ওখানে। তো জল ভরে ভরে সব কলসিগুলো উপরে রাখছে এক এক করে। তো তোমরা দেখতে থাকো। তো জল ভরা সম্পূর্ণ হয়ে গেছে, কলসি নিয়ে আসছে সবাই লাইন দিয়ে। তো বেশি লোক নামেনি ওইখানে, লোক অনেক গিয়েছিল জল তুলতে, তো বেশি লোক নামেনি, অল্প লোক গিয়েছিল, জল তুলে নিয়ে আসলো। তো চলে আসলো বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে এসে স্নান করাবে এখন। তো বন্ধুরা দেখুন সবাই গায়ে হলুদ দিচ্ছে, গায়ে হলুদ দিয়ে স্নান করাবে। তো সবাই ফটো করছে, এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। স্নান করার আগের কিছু মুহূর্তটা শেয়ার করছি বন্ধুরা। তো সব রেডি করছে, এখানে স্নান করানোর জন্য রেডি হয়ে গেছে। এই তো সব কাজ সম্পন্ন হয়ে গেছে, এখন ওখানে স্নান করাবে বলে সব রেডি করছে। তো যতগুলো স্নান করানোর আগে যত নিয়ম কানুন আছে সেগুলো সবাই রীতি নিয়ে রেওয়াজ মানছে। আর যতগুলো দেখো হলুদ লাগাচ্ছে গায়ে, কনের গায়ে, মানে আমার বোনের গায়ে, সে হলুদ লাগিয়ে দিচ্ছে, নিয়ম কানুনগুলো সারছে। তো এগুলো তো করতেই হবে, যে রেওয়াজগুলো আছে, যে নিয়ম কানুনগুলো অবশ্যই করবে।
তো সেগুলোই করছে। তো একের পর এক স্টেপ করে তোমাদের পুরো ভিডিওটা দেখাবো, কেউ স্কিপ করবে না। এটাও আমার বোন, মানে আমার মাসির বড় মেয়েটা, আর এটা হচ্ছে মেজো, আর ছোটোটা আছে। তো দেখো বন্ধুরা, নেক্সট স্টেপ বর চলে এসেছে। তো বরের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো বর অটোমেটিক চলে এসেছে। এখানে কি কি কাজ হয় সেটাও তোমরা দেখতে থাকো। তো তোমাদের সাথে বরের মানে যে নিয়ম কানুনগুলো আছে, কি কি করা হবে এখানে, সেগুলো স্টেপ তোমাদের দেখিয়ে দেখিয়ে দেবো। আর তোমরা কেউ ভিডিওটা টেনে দেখবে না, অবশ্যই মানে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, না হলে কিছুই বুঝতে পারবে না কোথায় কি হচ্ছে না হচ্ছে। তো বরকে বরকে এখানে কিভাবে মানে চেয়ার দিয়ে এসে বসতে দিল, কিভাবে কি নিয়মকানুনগুলো করবে সব স্টেপ বাই স্টেপ দেখাচ্ছে। দেখো যেখানে বসতে দিয়েছিল সেখান থেকে টেনে একটু চেয়ারটা সরিয়ে বসালো, কারণ অনেকেই ভাবে যদি গর্ত করে সেখানে চেয়ার দেয়, সেই জন্য হয়তো চেয়ারটা একটু সরিয়ে নিল। সবাই তো এই দুনিয়ায় এখন চালাক থাকে, কেউ তো আর বোকা থাকে না। দেখো বরের পাটা পা ধোয়াচ্ছে, বরের পা ধোয়ানোর কাজ চলছে এখানে। তো পা ধুয়ে দিচ্ছে। এটা হচ্ছে মানে আমার ছোট বোন, মাসির ছোট মেয়ে, ও পা ধুয়ে দিচ্ছে বরের। তো নিয়ম তো আছেই, বর আসলে আমাদের ভিতরে বরকে পা ধুয়ে দিতে হয়। তার শালি থাকলে তার শালিরা তার পা ধুয়ে দেয়। তো পা ধোয়ানোর কাজ এখানে চলছে, কমপ্লিট হলে অবশ্যই বলবো। পা ধোয়ানোর কাজ মোটামুটি এখনও চলছে, শেষ হয়নি, কমপ্লিট হয়ে গেছে প্রায়। তো পা মোছানোর কাজ চলছে এখন, তো পা মুছিয়ে দিচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো কিভাবে কি হচ্ছে এখানে, কিভাবে কি করছে এরা। অনেকগুলো শালি আছে এখানে, সবাই গোল পাকিয়ে কি মানে প্ল্যান আছে এটা তো জানি না, তো প্ল্যানের উপর চলছে। তো টাকা পয়সার ব্যাপার, সব প্ল্যান সারিয়ে দিয়ে সব শেষ করে ফেলেছে। তো এখন সবাই চলে আসছে। তো পা ধোয়ানোর কাজ কমপ্লিট হয়ে গেছে, ক্যামেরাম্যান চলে আসছে এখানে। তো টাকা পয়সা যাই হোক যেটাই হোক কমপ্লিট হয়ে গেছে এখানে কাজ। এখন বর আসবে, সবাই পা ধুয়ে এখান থেকে বেরিয়ে চলে আসলো। এখন বরকে ধরে নিয়ে আসছে আমার বড় মানে বড় বোনের বর, সে কোলে করে নিয়ে আসলো। এখানে নিয়ম আছে নাকি কোলে করে নিয়ে আসতে হয় সাজনাতলায়। তো সাজনাতলা পর্যন্ত নিয়ে এসছে। দেখো বন্ধুরা সবাই দেখতে থাকো, এর বাদে এর বাদে স্টেপ বাই স্টেপ সব দেখাবো তোমাদের কি হয় কি না হয়। তো ভিডিওটা অনেক লং হয়ে গেছে না, তো লং ভিডিওটাই তোমাদের দেখাতে হবে, কারণ এটা বিয়ে বাড়ির অনুষ্ঠান, পুরোটা দেখাতে গেলে ছোটো করলে তো হবে না। সেহেতু আমি চেষ্টা করেছি পুরো ব্লগটাই তোমাদের সাথে আমি শেয়ার করব যতটা হয়। যদি আমার একটু কষ্ট হয় তাও আমি তোমাদের সাথে দেখাবো আমি কোথায় কি করছি, বিয়ের দিনে কিভাবে চলছি। দেখেন দেখো বন্ধুরা, সব বরযাত্রীরা একের পর এক লাইন দিয়ে ঢুকছে। তো বরযাত্রী বর বসে গেছে এখানে। ঠাকুরমশাই বিয়ের জন্য সাজনাতলায় যে মানে রীতি নেওয়াজ পুজো পাঠ যা যা আছে বিয়ের সময় সেগুলো সে করছে। প্রথম স্টেপগুলো এগুলো চলছে।
তো আমি সেইগুলোই দেখাচ্ছি। তো এর বাদে দেখো হ্যাঁ বন্ধুরা, যে শ্বশুরবাড়ি আসলে বিয়ের আগে যেটা মানে কাপড় বদলাতে হয়, কাপড় চেঞ্জ করতে হয়, সেটা দিয়েছে এখন, সেটা পাল্টাতে গিয়েছে। এখন হচ্ছে শুভদৃষ্টি। শুভদৃষ্টির শুভদৃষ্টির ভিডিওটা দেখো বন্ধুরা, এখানে কনেকে নিয়ে আসা হচ্ছে। কনেকে নিয়ে আসা হবে হচ্ছে বরের সামনে, মানে শুভদৃষ্টি যেটাকে বলা হয় আমাদের বাংলা ভাষায় শুভদৃষ্টি। সেই শুভদৃষ্টির পাঠ চলছে এখানে, সেই পাঠটাও এখন দেখাবো তোমাদের সাথে। স্টেপ বাই স্টেপ সব দেখতে থাকো বন্ধুরা। তো দেখে আশা করি ভিডিওটা সবারই ভালো লাগবে, স্কিপ না করলে সবারই ভালো লাগবে। তো চলে এসছে বরের কাছে, তো বরের কাছে চলে এসছে প্রায়। এখন শুভ দাঁড় করিয়েছে, বর সামনে দাঁড়াবে, মালা বদল হবে প্রথমে, না প্রথমে শুভ দৃষ্টি হবে, সরি প্রথমে শুভ দৃষ্টি হবে, তারপর মালা বদল হবে। তো শুভ দৃষ্টি কাজ চলছে এখানে। এই গামছা দিয়ে ঢেকে দেবে, চোখ বন্ধ করে একে অপরের চোখের দিকে তাকাবে। এটাই হচ্ছে আমাদের বাঙালিদের নিয়ম, হচ্ছে রীতি রেওয়াজ হচ্ছে শুভ দৃষ্টি। তো বন্ধুরা কেউ স্কিপ করবে না। এই তো বর আছে, বর চলে আসছে, রেডি হয়ে গেছে। তো শুভ দৃষ্টির কাজ চলছে এখন। তো এই স্টেপ হওয়ার বাদে পরে যে স্টেপটা আছে সেটাও তোমাদের দেখাবো। এই যে শুভ দৃষ্টির আগে বরের চারপাশে নাকি ঘুরতে হয়, সেটাও সেটাও তো নিয়ম, একটা নিয়ম তো নিয়মের ভিতরেই পড়ে, নিয়মগুলো তো করতেই হবে। সেই নিয়মগুলো সবগুলো তোমাদের ভিতরে আমি শেয়ার করছি বন্ধুরা, দেখতে থাকো একের বাদ এক। তো বরের সামনে এবার দাঁড় করিয়েছে, শুভ দৃষ্টি হবে, গামছা দিয়ে হয়তো ঢেকে দেবে। তো তারপর একের অপরের দিকে তাকাবে। তো বন্ধুরা সবাই দেখতে থাকো কি হয় কি না হয়, পরে স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করব। কেউ ভিডিওটা স্কিপ করবে না, অবশ্যই দেখলে অবশ্যই ভালো লাগবে আশা করি। বিয়ে বাড়ির ভিডিও তো একের পর এক স্টেপ দেখাচ্ছি, সবাই তো জানো কি হয় না হয় কম বেশি, কিন্তু আমি ভিডিওটা করেছি সেহেতু একটু মজা আছে, সেহেতু মজার ভিতরে থাকতে হবে আর দেখতে হবে। এই হচ্ছে বর, বরের মুখটা সবাই দেখে নাও পরিষ্কার করে। আমি হ্যাঁ ভিডিও করেছি সবাইকে দেখানোর জন্য। এটা হচ্ছে আমার বোনের বর। তো সবাই দেখো, পাশে হচ্ছে এর দাদা, মানে এটা বড় ভাই আমার, আমার হচ্ছে ভাই। তো দেখো এই ঘোরানোর কাজ চলছে, বরের সাত পাক ঘুরবে, বরের চারপাশে সাতবার ঘুরবে, সাতবার ঘোরার বাদে শুভদৃষ্টি হয়। তো সাতবার ঘুরছে এখন, ঘোরার কাজ চলছে। তো দেখতে থাকো, কী বলবো আর তোমাদের সাথে সব কিছু দেখাতে গেলে বলতে তো আর একটা করে কড়ি দেয় মনে হচ্ছে, আমি তো সেটা ঠিক দেখিনি, ভিডিও করছিলাম। ঠিক আছে, সাতবার ঘুরবে, সাতটা কড়ি দেবে মনে হচ্ছে, না হর্তুকি দেবে, যাই হোক কিছু একটা দিচ্ছে না, এক টাকার কয়েন কিছু একটা দিচ্ছে হয়তো। তো ওটা নিয়ম, নিয়মের ভিতরে পড়ছে যেহেতু সেটা তো মানতেই হবে। তো একের পর এক দেখতে থাকো কি হচ্ছে না হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা, কেউ স্কিপ করবে না, অবশ্যই দেখবে, অবশ্যই ভালো লাগবে। তো ঠিক আছে, কতটা পাক হলো, তো টোটালি পুরো ভিডিওটা তো আমি দেখানোর চেষ্টা করছি, যতটা পারছি আমি দেখানোর চেষ্টা করছি। তো দেখতে থাকো শেষ পর্যন্ত, অবশ্যই ভিডিওটাকে স্কিপ করবে না। তো দেখো দেখো এখানে হ্যাঁ, কটা পাক হলো বুঝতে পারছি না, আমি তো আর গুনছি না, সে তো আমি ভিডিও করছিলাম, ওখানে ক্যামেরা করছিলাম, সেহেতু আমি অতটা মাথায় রাখিনি। তো তোমাদের সাথে দেখাচ্ছি, তোমরাই গুনে নেবে কটা পাক হলো আর কী হলো, ঠিক আছে। তো এবার এখানে দাঁড়িয়ে পড়েছে, দাঁড়ানোর কাজ চলছে, এখানে ভিডিও চলছে, ভিডিও ক্যামেরা হচ্ছে, এবার ক্যামেরা স্টিল ক্যামেরা হচ্ছে, দুটোই কাজ চলছে। তো বন্ধুরা সবাই দেখো, নেক্সট পার্ট তোমাদের আবার দেখো পরের স্টেপ কী হচ্ছে। হ্যাঁ, টোটালি পাই টু পাই তোমাদের সব পার্টগুলো দেখাবো একদম কোণে যাওয়া পর্যন্ত। এই মালা নিয়ে এসছে, এর বাদে হয়তো মালা বদল হবে, মানে কি বলে শুভ দৃষ্টির বাদে হয়তো মালা বদলটা হবে। হ্যাঁ, তো বন্ধুরা দেখো সবাই মালা দিচ্ছে হাতে এসে, মালা দেবে বরের হাতে, কনের কাছে একটা একটা করে মালা দেবে। তো মালা বদলের কাজও শুরু হবে, আর এখানে শুভ দৃষ্টিও হবে। পানটা সরাবে ধীরে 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 ধীরে, বলবে চোখটা ওঠাও, পানটা সরাও, আর শুভ দৃষ্টি হয়ে যাবে। এই তো মালা দৃষ্টি, মালা বদলের কাজ চালু হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। মালা পরিয়ে নিয়েছে, মালা পরিয়ে দিয়েছে, মালা বদলের কাজও চালু হবে এখন। হয়তো না দেখে মালা বদল চালু হবে, শুভদৃষ্টি হয়তো বাদেই হবে। তো ঠিক আছে, স্টেপ ঠাকুরমশাই যেভাবে বিধান দেবে সেইভাবেই চলতে হবে। তো আমরা যেটা জানি সেটাও ঠিক আছে, ঠাকুরমশাইয়ের বিধানও ঠিক আছে, একের বাদে এক। তো দেখতে থাকো বন্ধুরা, এখানে ধরে রাখছে, অনেকটা টাইম হয়ে গেছে, খুব কষ্ট হয়ে গেছে। আমাকে বলছে একটু ধরে দাও, তো আমাকে কি করব, আমি ভাবছি ঠিক আছে ক্যামেরাটা অফ করে আমি নয় ধরবো, একটু ধরে আছে এরা, কষ্ট হচ্ছে, আমাকে ডাকছে। আমি বললাম ঠিক আছে, ধরে দিয়েছি। মালা বদলের কাজ চলছে ধরে, তারপর বোন আমি অনেকটা আমিও ধরেছিলাম। ধরার বাদে এখন মালা বদলের কাজ, শুভদৃষ্টির কাজ হয়ে গেছে, এখন মালা বদলের কাজ চলছে। তো বন্ধুরা একজনে একে অপরকে গলায় মালা পরিয়ে দিচ্ছে, মালা বদল হচ্ছে, যেটা আমাদের বাঙালি ভাষায় খাঁটি ভাষায় মালা বদল বলে। তো সেই কাজ চলছে, সম্পূর্ণ হতে চলেছে, মালা বদলের কাজও সম্পূর্ণ হতে চলেছে। একে অপরের গলায় মালা পরিয়ে দিচ্ছে। আবার এখন কনে বরকে পরাচ্ছে, বর কনেকে পলায় পরাচ্ছে। তো খুব সুন্দর একটা কাজ, তো দেখতে থাকো, দেখে সবারই ভালো লাগে। বিয়ের অনুষ্ঠান দেখলে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে বিয়ে অনুষ্ঠানের। তো যেহেতু আমি তোমাদের ভিডিওটা দেখছি, তোমরা ভিডিওর ভিতরে দেখতে পাবে কোন অনুষ্ঠানে কিভাবে নিয়মকানুন হচ্ছে। সবাইকে তো আমি ভিডিওটা সবাইকে শেয়ার করছি, সবাই তো দেখতে পাচ্ছ। তো এইবারে বিয়ে অনুষ্ঠানের বাড়িতে কীভাবে কি হচ্ছে না হচ্ছে সেটা সব শেয়ার করে দিচ্ছি তোমাদের সাথে। তো যেহেতু এখানে মালা বদলের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন সিঁদুর পরানো কাজ চলছে, সিঁদুর পরাচ্ছে। তো দেখো সিঁদুর পরায় কীভাবে সেটাও তোমাদের দেখাবো, তোমরা তো অবশ্যই জানো সবাই, কিন্তু তাও দেখো এখানে সিঁদুর পরানোর কাজ চলছে। ঠাকুরমশাই বলে দিচ্ছে কখন কি করতে হবে না করতে হবে। তো হাতরা আছে, ঠিক কীভাবে কীভাবে রেখে দিয়েছে, বলে দিয়েছে কখন দিতে হবে। ঠাকুরমশাই হয়তো মন্ত্র পড়বে, মন্ত্র পড়ার বাদে এক টানে সিঁদুর পরিয়ে দিতে হবে। তো সেই কাজটাই চলছে এখানে। তো ঠাকুরমশাই মন্ত্র পড়ছে, এখন মন্ত্র পড়ার কাজ চালু হয়ে গেছে। তো ঠাকুরমশাই বলে দিচ্ছে, আমি শেষ করার পর তুমি এইভাবে কাজ করবে, এক টানে শেষ করে দেবে, এইভাবে সিঁদুর পরিয়ে দেবে। তো ঠাকুরমশাই কথা অনুসারে বর বলছে ঠিক আছে, হ্যাঁ। তো কথা হচ্ছে, কথা বলতে বলতে ঠাকুরমশাই মন্ত্র পড়ছে আর এদের নিয়মকানুনগুলো চলছে। ঠাকুরমশাই মন্ত্র পড়ার কাজ শেষ হলেই অবশ্যই সিঁদুর পরানোর কাজটা শেষ হয়ে যাবে। তো দেখো কীভাবে বন্ধুরা সিঁদুর পরাচ্ছে আর কীভাবে কী হচ্ছে এখানে। অবশ্যই তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব, কেউ স্কিপ করবে না। হয়তো ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তো আশা করি ভিডিওটা বড় হলেও তোমাদের ভালো লাগবে, তো কেউ ভিডিওটার থেকে সরে যাবে না। অবশ্যই তোমরা দেখতে থাকো বন্ধুরা। এখনও চলছে মন্ত্রপাঠ, কারণ এখান থেকে যে ভিডিওটা পাঠ করেছি না পুরোটাই একটু আকর্ষণীয় ছিল, সেই জন্য ভিডিওটা কাটিনি আর এভাবেই দেখিয়েছে। এই এই সিঁদুর পরানো কাজ শুরু হয়ে গেছে, শেষ, ঠিক আছে, সিঁদুর পরানো হয়ে গেছে, সিঁদুর পরানো কাজ চলছে। আংটি দিয়েছে, আংটি দিয়ে সিঁদুর পরিয়ে দিয়েছে, ঢেকে সিঁদুর পরিয়ে দিয়েছে। আচ্ছা আচ্ছা, সিঁদুর পরিয়ে দিয়েছে। তো বন্ধুরা দেখো, এটা কাপড় দিয়ে ঢেকে সিঁদুরটা ধরে এখন কনে যাওয়ার পালা, কনে যাওয়ার পালা, বর কনে সবাই চলে যাচ্ছে বন্ধুরা। তো বাড়িতে যাওয়ার সময় সবারই মন খারাপ লাগে, মেয়েকে ছোটোবেলার থেকে মানুষ করা হয়েছে, বাড়িতে থেকেছে, খেয়েছে, এত বছর হয়েছে, সবারই একটু কষ্ট লাগবে, সবাই একটু কান্নাকাটি করেছে, ঠিক আছে। আমার বোনটাও কান্নাকাটি করেছে, তো কী করা যাবে, আমারও কান্না পাচ্ছিলো, তো কিছু করার নেই, যেহেতু মেয়ে বোন বিয়ে দিতে হবে, বিয়ে দিলে অন্য বাড়ি চলে যাবে, তো সেহেতু কষ্ট করে তো কান্না করে তো লাভ নেই। তো যেহেতু কী করা যাবে, মনের একটা কষ্ট সেটাকে তো আর ধরে রাখা যায় না, সেহেতু এখানে একটু কান্নাকাটিও চলছে। গাড়িতে তুলে দিচ্ছে, গাড়িতে উঠছে, এখন বিদায় দেওয়ার পালা, বর চলে যাচ্ছে, কনে চলে যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা সবাই বলবে। টাটা, বাই বাই, ভালো থাকো, দেখা হবে নেক্সট ব্লগে।